ব্যাক ক্যামেরায় তুমি, ফ্রন্ট ক্যামেরায় আমি। চলো হাঁটি।
ওই যে গুদামটা দেখো,
হ্যাঁ, ওটা সুন্দর স্টোর হাউস আর কি, ওয়ান কাইন্ড অফ। এখনও আমরা বিভিন্ন হাউজিংয়ের এক একটা বিল্ডিং এক একটা কালারের, মানে হচ্ছে এক একটা বিল্ডিং এক একটা কোম্পানির আন্ডারে সব হাউজিং, আর বাইরে হচ্ছে কার পার্কিং। এখানে কোনো টেনশন করতে হবে না, আমি গাড়ি রেখে গেলাম চুরি হয়ে গেল, আমার গাড়ি ভাঙে নিয়ে যাবে, পার্কিংয়ে তালা দিয়ে রাখতে হবে, এরকম কিছু না।
এখানে স্টুডেন্ট হাউজিং অনেকে জিজ্ঞেস করেন কত খরচ। এখানে বাসা ভাড়া আপনার পড়বে প্রায় 3000 সুইডিশ ক্রোনা থেকে 11-12 হাজার সুইডিশ ক্রোনা। এটা এক রুম দুই রুম, আপনার অ্যাপার্টমেন্টের সাথে attach bathroom, kitchen, attach balcony আছে কি না, তারপরে ইউনিভার্সিটি থেকে দূরে যেগুলো সেগুলো বাসা ভাড়া আবার কম, কিন্তু আমি সাজেস্ট করবো ইউনিভার্সিটির ভিতরেই থাকার, কারণ যেগুলো দূরে সেখানে আবার যেতে যাতায়াত খরচ হবে, আর ইউনিভার্সিটির ভিতরেই আপনারা কম খরচে থাকতে পারবেন যদি একটু বুদ্ধি করে শেয়ার করে থাকেন। আর
হ্যাঁ, সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট আসলে একসাথে দু তিনজন মিলে একটা বাসা নিয়ে থাকতে পারবেন। আবার যেগুলো বাসা আছে শেয়ার কিচেন, এক রুমে দুজন থাকা যায়। আমাদের দেশের ওয়ান কাইন্ড অফ বাংলাদেশের হোস্টেলের মতো সিস্টেম। সামনে একটা সুন্দর একটা বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, দোতলা, কালারফুল। এইখানে ম্যাক্সিমাম সবাই কালো কালার আর সাদা কালার পছন্দ করে পড়তে,
হ্যাঁ,
কিন্তু বাড়িটাই আশেপাশে অনেক কালারফুল বিল্ডিং হয়, কিন্তু ড্রেস সুইডেনরা লোকজন সুইডিশরা কালো আর সাদাটাই প্রেফার করে বেশি।
ওই যে উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা একটু বেশি এক্সপেন্সিভ, কিন্তু অনেক সুন্দর ওটা।
হ্যাঁ, এখানে একটু রেন্ট বেশি আসবে। এগুলো বিভিন্ন আপনার অনলাইনে কোম্পানি আছে, বাংলাদেশের মতো টুলেট এসে খুঁজতে হবে না বাসা ভাড়ার জন্য।
অনলাইনে খুঁজতে পারবেন,
অনলাইনে বিভিন্ন কোম্পানিকে মেইল দিলে তারা সঙ্গে সঙ্গে আপনার
মেল না, কিছু ওয়েবসাইট আছে।
রাইট
সেটা হলো আমি সাজেস্ট করব আমাদের লিনিয়াস ইউনিভার্সিটির যে ওয়েবিনারগুলো হয় এগুলোতে নিয়মিত অ্যাটেন্ড করলে আপনারা সব জানতে পারবেন, বাসা ভাড়া কোথায় নিতে হবে, খরচ কেমন, স্কলারশিপ কেমন।
রাইট রাইট একদম ঠিক,
তাই বলবো যে আপনারা লিনিয়াস ইউনিভার্সিটির ওয়েবিনারে সবসময় রেজিস্ট্রেশন করে রাখুন।
পারফেক্ট।
যখনই একটা করে ওয়েবিনার হয় আমি কিন্তু শেয়ার দিই, আপনারা রেজিস্টার করে যদি জয়েন করেন তাহলে অনেক উপকৃত হবে।
আমরা চেষ্টা করি যেই জেনুইন সিচুয়েশনটা আছে এটা আপনাদের কাছে জানানো, যাতে আপনারা সহজেই ডিসিশন নিতে পারেন, কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে বিভ্রান্ত না হন। তো এই সামনে একটা সুন্দর যে বিল্ডিংটা আমরা দেখলাম, এটা অ্যাকচুয়ালি একটা আপনার রেস্টুরেন্ট। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, সব লাইট জ্বলে গেছে অটোমেটিক।
ওই যে দূরের বিল্ডিং গুলো ছোট ছোট।
দোতলা তিনতলা বিল্ডিংও আছে, চারতলা আছে, এক একটা এক এক রকম। এটা একটা রেস্টুরেন্ট ছিল।
আচ্ছা, এইদিকে যাই, ইউনিভার্সিটির এরিয়াতে।
হ্যাঁ, আমরা ইউনিভার্সিটির এরিয়ার মধ্যে ঘোরাঘুরি করতেছি। গাছপালার পাতাগুলা নাই, থাকলে আরো সবুজ হবে। আমরা সেই সিজনেও আপনাদেরকে দেখাবো।
এই যে ইউনিভার্সিটি এরিয়াটা, সুইডেন কিন্তু আমাদের দেশের মতো সমতল না, উঁচা নিচা।
হ্যাঁ,
এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমরা এখন উঁচু থেকে নিচুতে নামে যাব।
উঁচু থেকে নিচুতে নেমে যাব। এখানে যে ইউনিভার্সিটি বিল্ডিং এর ভিতর সারাদিন লাইট জ্বলে, সারাদিন বলতে রাতেও জ্বলে, কেউ থাকবে না। ইউনিভার্সিটি ছুটে হয়ে গেলেও সব সময় লাইট জ্বলে। এই সাইডটা নিচু কত সুন্দর।
জাপানের মতো লাগতেছে না?
সেটাই,
পাহাড়ের মতো উঁচু নিচু।
উঁচু থেকে হাঁটে নিচে যাইতে তো ভালোই লাগে, রিল্যাক্স, প্রেশার নাই।
হ্যাঁ, এই যে আবার ইউনিভার্সিটির এলাকা।
হ্যাঁ, আমরা এই ব্যাক ক্যামেরাতে দেখতে পাচ্ছি যে লাইট জ্বলতেছে, এটা পুরোটাই Linnaeus University ক্যাম্পাস।
হ্যাঁ, এই পাশটা Student housing ছিল, আর এইটা হলো আমাদের ক্যাম্পাস।
হ্যাঁ, পিছন সাইডটা দেখতে পাচ্ছেন, এটা Student housing. আপনি ক্লাসে সহজে হাঁটতে হাঁটতে চলে আসতে পারবেন। বিভিন্ন বিল্ডিং থেকে 1 মিনিটও লাগে না, বের হবেন ক্লাসে চলে যাবেন। কিছু থেকে একটু দূরে হয়, 2, 4, 5 মিনিট। এই তো সারা রাত বিল্ডিংয়ে লাইট জ্বলে, এদের কখনো ইলেকট্রিসিটি যায় না। কোনো কারণে বাই চান্স আপনার যদি ইলেকট্রিসিটি অফ করে, আপনাকে মেল দিয়ে জানাই দিবে যে আপনার এই টাইম থেকে এই টাইম 10 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা যতক্ষণই হোক ইলেকট্রিসিটি থাকবে না।
এরা হ্যাঁ,
তুমি ডাইন সাইডে চলে আস। হ্যাঁ, এই তাহলে আমরা আবার বিল্ডিংটা দেখতে পাচ্ছি, পুরাটাই গ্লাস,
এই যে ডান সাইডের বিল্ডিংটা কি জানেন?
যেটা আমরা ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছি।
এটা হলো স্টুডেন্ট পাব।
পাব পাব করার জন্য আমরা চলে আসতে পারেন এখানে। মানে ওয়ান কাইন্ড অফ, এটা আসলে রেস্টুরেন্ট কালচার এদের দেশে ড্রিঙ্কস করাটা খুব একটা আহামরি কিছু না। তো তারা মিউজিক করে, মিউজিক, হ্যাঁ সেটাই, যেহেতু আমরা অ্যালকোহল খাই না, তো সেহেতু আমরা এসব কখনোই যাওয়া হয় নাই, শুধু বাইরে থেকেই জানি এটা আর একটা পাব।
আমরা কিন্তু যাই না ওখানে,
আমাদের পিছন সাইডে যে লাইট জ্বলতেছে, আমাদের ফ্রন্ট ক্যামেরা যেটা দেখা যাচ্ছে, আমরা এখন ব্যাক ক্যামেরা দেখাবো।
আমরা
This is the pub.
পাবে যায় পাপ করে।
পাবে যে বাংলা কথায় পাপ করে ফেলতে হবে। এই যে সামনে যে রাস্তাটুকু দেখা যাচ্ছে, ক্যাম্পাসের ভিতরে ঢোকা যায়। ভিতরে যাবো না, বাইরে দিয়ে হাঁটবো।
Hey, Rafi! I recognize it.
<laughs>
Oh, the video. What did you do? Oh, what? Where is it? I was